সুপ্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি কথা দেখার জন্য। আমরা আজকে এসেছি চট্টগ্রামের পটিয়া উপজেলায়। এখানে ইউনাইটেড অ্যাকুয়া হ্যাচারি উৎপাদন করছে মনোসেক্স তেলাপিয়ার। এই মনোসেক্স তেলাপিয়া পোনা উৎপাদনের পুরো প্রক্রিয়াটি আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং জানাবো এর বিস্তারিত সম্পর্কে। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন।
আমরা এবারে কথা বলবো ইউনাইটেড একুয়া হ্যাচারির সেলস অ্যান্ড মার্কেটিংয়ের পরিচালক মুজিবুর রহমানের সাথে। মুজিব ভাই, আপনারা এই যে ইউনাইটেড একুয়া হ্যাচারি পরিচালনা করছেন, এটা কতদিন আগে থেকে?
আসলে এটা শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। বাংলাদেশের এটা একটা ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম একটা মনোসেক্স তেলাপিয়ার হ্যাচারি। যখন আমরা উৎপাদন করি তখন অনেককে আমরা ফ্রি দিয়েছি, অনেককে বিভিন্ন মিটিং করেছি বা তাদের কাছে আমরা গেছি, তাদেরকে এটা সুফলটা আমরা বিভিন্নভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এবং একটা পর্যায়ে আপনারা দেখবেন যে সারা বাংলাদেশে এখন প্রচুর মনোসেক্স তেলাপিয়ার হ্যাচারি। আমরা চেষ্টা করি যে কোয়ালিটি সম্পন্ন একটা পোনা উৎপাদন করে চাষিদের হাতে তুলে দেওয়া, তারা যেন ব্যবসায়িকভাবে সফল হয় এবং আমাদের যে ক্রমবর্ধমান যে বেকার সমস্যা, যে বেকারত্ব, সেটা যেন দূর হয়, সুস্থ সবল একটা জাতি যেন গড়ে ওঠে, এই লক্ষ্য নিয়েই আসলে আমরা এই উৎপাদন কার্যক্রমটা এ পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত আমরা টিকে আছি এবং আমরা আমাদের যে দায়িত্ববোধ দেশের প্রতি, জনগণের প্রতি, এই দায়িত্ববোধ থেকে আমরা একটু সরার চেষ্টা করি না। আমরা সবসময় চেষ্টা করি যে কোয়ালিটি সম্পন্ন পোনা উৎপাদন করব এবং মানুষের মধ্যে তা তুলে দেব।
এই যে আপনাদের মনোসেক্স পোনা উৎপাদন করছেন, এই পোনা উৎপাদন প্রক্রিয়াটা যদি আপনি একটু বিস্তারিত বলতেন।
আপনারা জানেন যে মনোসেক্স তেলাপিয়ার যে মা বাবা, তেলাপিয়া হচ্ছে মাউথ ব্রুডিং, তারা একটা পর্যায়ে ডিমটা নিষিক্ত হওয়ার পরে নিষিক্ত হওয়ার পরে ডিমটা তারা মা মুখে নিয়ে নেয় এবং সেখানে তা দেয়, সেখানে তারা লালন পালন করে। তো আমরা কি করি, আমরা তখন মায়ের মুখ থেকে ডিমটা কালেক্ট করে আমাদের যে হ্যাচারি আছে আমরা হ্যাচারিতে নিয়ে আসি এবং ওখানে বিভিন্ন ওয়ে আছে, বিভিন্ন সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্য দিয়ে আমরা ডিম থেকে বাচ্চাটাকে ফুটাই। তারপরে মনোসেক্স করার যে একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটা পর্যায়ে গিয়ে এটা ফার্মারদের হাতে, চাষিদের হাতে তুলে দিতে পারি। আমরা যে কোয়ালিটিটা মেনটেন করছি, আমাদের যারা যারা ফার্মার তারা বারবার আমাদের এখানে আসছেন, তাদের ভালোবাসা, তাদের সহযোগিতা আমরা এটা মার্কেটিং করতে পারছি। এখানে বড় অন্তরায় হচ্ছে যেমন ফিডের দাম বেশি, লিজ মানি বেশি, কিন্তু সে অর্থে মার্কেট প্রাইসটা খুব কম। তো এইদিকে যারা সরকারি যারা আছেন, কর্তা ব্যক্তিরা যারা এই নিয়ে কাজ করেন, আমি তাদেরকে বলবো যে আপনারা একটু মনিটরিং করেন, ফিড কোম্পানিগুলোর সাথে বসেন, বসে কিভাবে এটাকে সহনশীল পর্যায়ে আনা যায়, ফিডের প্রাইসটা, মেডিসিনের প্রাইসটা, সেটা যেন তারা দেখেন। আমি আপনাদের মাধ্যমে তাদের কাছে এই অনুরোধটা রাখতে চাই।
ধন্যবাদ আপনাকে।
বর্তমানে বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া চাষ দ্রুত সম্প্রসারিত হচ্ছে। এর বাজার মূল্য, দৈহিক বৃদ্ধির হার, প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা, স্বল্প উৎপাদন সময়কাল ইত্যাদি গুণের কারণে এর দ্রুত আনুভূমিক ও উলম্ব সম্প্রসারণ হচ্ছে। এ কারণে মাছ চাষিরাও দ্রুত মনোসেক্স তেলাপিয়া চাষের দিকে ঝুঁকছেন। মনোসেক্স তেলাপিয়া চাষ মজুদ পূর্ব ব্যবস্থাপনা কী? মজুদ পূর্ব ব্যবস্থাপনায় পোনা মজুদের আগ পর্যন্ত পুকুর প্রস্তুতির দিকে বিভিন্ন ধাপকে মজুদ পূর্ব ব্যবস্থাপনা বলে। মজুদ পুকুরের বৈশিষ্ট্য: মজুদ পুকুর আয়তকার এবং মাঝারি আকারের। পুকুরের পঁচিশ থেকে একশো শতাংশ হতে পারে। গভীরতা দেড় থেকে দুই মিটার। মাটির গঠন দোআঁশ, এঁটেল দোআঁশ, বেলে দোআঁশ। তলায় কাদার পরিমাণ দশ থেকে পনেরো সেন্টিমিটার। দৈনিক সূর্যালোকের মেয়াদকাল ছয় থেকে আট ঘন্টা থাকতে হবে। ছায়া সৃষ্টিকারী কোনো গাছ বা ঝোপঝাড় থাকবে না। পুকুর পাড় বাইরের পানি রোধ করার মতো যথেষ্ট উঁচু শক্ত হতে হবে। পুকুরের সাথে ভালো যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে। ব্যবস্থাপনার সুবিধার জন্য পুকুরের অবস্থান বাড়ির কাছাকাছি হলে ভালো হয়। পুকুর সংস্কার ক্ষেত্রে কতগুলো কাজ করতে হবে: পাড় মেরামত, পাড়ের ঢাল মেরামত, তলার অতিরিক্ত ও পচা কাদা অপসারণ, তলদেশ সমানকরণ, পুকুরের পানিতে ছায়া সৃষ্টিকারী পাড়ে বড় গাছের ডালপালা কেটে ফেলা ও পুকুর পাড় ঝোপঝাড় পরিষ্কার করা, পাড় মেরামত। মজুদ পুকুরের পাড় এমনভাবে করতে হবে যাতে স্বাভাবিক বর্ষায় ডুবে না যায়। পাড় ভাঙা থাকলে শক্ত করে বেঁধে দিতে হবে যাতে বাইরের রাক্ষসে ও অবাঞ্ছিত মাছ পুকুরে প্রবেশ করতে না পারে। পাড়ে গায়ে গর্ত থাকলে তা ভরে দিতে হবে যাতে বাইরের পানি চুইয়ে পাড় ভেঙে ফেলতে না পারে। সুপ্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আমরা এবার কথা বলবো ইউনাইটেড একুয়া হ্যাচারির একজন পরিচালক আমিনুল হকের সাথে। এই যে পোনা উৎপাদন করছেন, এগুলো বাজারজাত কিভাবে করে থাকেন?
বাজারজাত আমরা এই যে মাছের মুখ থেকে ডিম নিয়ে আমরা হ্যাচারিতে ডিম দিয়ে বাচ্চা করিয়া আবার ওই যে এখানে তিন দিন হরমোন খাওয়াইয়া আমরা এই যে পুকুরে নেটের মধ্যে নিয়ে আসি। ওখানে আমরা আঠাশ দিন হরমোন খাওয়াই। হরমোন খাওয়ানোর পরে আঠাশ দিন পরে ত্রিশ দিন পরে আমরা ওইটা আবার বাজার সেল দিয়ে দিই।
এই যে বাজারে বিক্রি করেন, আপনাদের পোনার চাহিদাটা কেমন?
অনেক অনেক বেশি চাহিদা মতো আমরা আর দিতে পারছি না।
কোথায় কোথায় এই পোনাগুলো সরবরাহ করে থাকেন?
যায় যে এই যে এই বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, পাঁচদোনা, তারপরে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, হ্যাঁ, এই চট্টগ্রাম এবং কক্সবাজার, মহেশখালী, বাঁশখালী, হ্যাঁ, আমাদের এই পোনাগুলি সব যায়, হাটহাজারী, সব জায়গাতে আমাদের পোনাগুলি যায় বাংলাদেশে।
এই যে সারা বাংলাদেশে আপনাদের এই পোনাগুলো যাচ্ছে, এই পোনাগুলো উৎপাদনের সাথে আপনি যুক্ত হয়ে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
সুপ্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আমরা এবার দেখব এবং জানব ইউনাইটেড একুয়া হ্যাচারির পরিচালক মুজিবুর রহমান এর কাছ থেকে পোনা উৎপাদনের পুরো প্রক্রিয়াটি।
আমাদের এই মনোসেক্স তেলাপিয়া উৎপাদনের প্রথম ধাপ হচ্ছে এইটা, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ওখানে আমাদের কর্মীরা তারা মাছের মুখ থেকে ডিম সংগ্রহ করছে এবং ওই ডিমটা আমরা হ্যাচারিতে নিয়ে যাই এবং নিয়ে সেখানে বাচ্চা ফুটাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র পুকুর থেকে মাছের মুখ থেকে ডিমগুলো কালেক্ট করেছি এবং আমরা এখন এখানে যে জারে দেওয়ার আগের যে ইয়েগুলো প্রক্রিয়াগুলো সেগুলো আমরা করছি। আপনারা দেখেন এই যে এই যে এখন এখানে ওয়াশ করা হচ্ছে, এখানে কিছু জীবাণুমুক্তকরণ ইয়ে আছে বা পটাশ পানি, তা দিয়ে আমরা গোসল করি, আমরা ওয়েট করে আমরা ইনকিউবেশন জারে এটা রাখবো। আমরা আমরা দেখতে পাচ্ছি এটাকে কিভাবে ময়লাগুলো কীভাবে পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ, এই যে বড় মাছগুলো যেগুলো আমরা ফেলে দিচ্ছি, কারণ এরা অ্যাডজাস্ট করতে পারবে না তাদের সাথে।
আপনারা একটু খেয়াল করবেন, এখানে কিন্তু এরা মুভ করবে। মায়ের মুখ, মা কিন্তু তার মুখের মধ্যে বাচ্চাগুলোকে এইভাবে সার্কুলেশন করে। মায়ের মুখের ফ্যাসিলিটিসটা আমরা দেওয়ার চেষ্টা করছি এখানে। আপনারা জানেন যে তেলাপিয়া মাছটা আসলে মাউথ ব্রুডিং, তার মুখে ডিমটা তারা লালন পালন করে। তো আমরা শেষ পর্যন্ত মায়ের মুখে ডিমটা রাখি না, আমরা এখানে নিয়ে আসি। আমাদের হ্যাচারিতে বিশেষ পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটাই। এই যে দেখছেন, এটা হচ্ছে ইনকিউবেশন জার। মায়ের মুখে মা যেভাবে তা দেয়, মা যেভাবে তাদেরকে লালন পালন করে, ঠিক ততটা না পারলেও আমরা চেষ্টা করি অনেকটাই যেন আমরা দিতে পারি। এবং এইভাবে যে বিশেষ পদ্ধতিতে আমরা মাছটাকে পুনঃ ডিমটাকে বাচ্চা ফুটাই। এবং আপনি দেখেন দেখেন বিভিন্ন স্টেজের ডিম আছে। এটা খুবই ইনিশিয়াল স্টেজের ডিম এটা। তারপরের স্টেজে দেখেন, এই আমরা স্টেজ ওয়ান বলি এটাকে। এই এই যারা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্টেজ ওয়ান। আপনি সেকেন্ড জার দেখেন, এটা এটা তার থেকে আরও কিছুটা ইমপ্রুভ করেছে। দেখেন অনেক বাচ্চা ফুটেছে বা অনেকে সাঁতার কাটার চেষ্টা করছে। যারা ম্যাচিউর হয়ে যাচ্ছে তারা ইনকিউবেশন জার থেকে বেরিয়ে আসছে। আমরা একটু আগে ফার্স্ট স্টেজের ডিমগুলো আমরা দেখেছি, তাদেরকে সার্কুলেশন হতে দেখেছি। এবং আমরা দেখেন ওখানে যে এটা ছিল তার থেকে এটা আরও একটু ইমপ্রুভ করেছে। কেউ সুইম করছে, কেউ এখানে সার্কুলেশন করছে, তারা ট্রেতে এসে জমা হচ্ছে। এই ট্রে থেকে যখন আরেকটু যখন বেশি হবে তখন আমরা পাশের ট্রে ইয়েতে ট্যাঙ্কিতে চলে যাব। সবগুলো এখানে এখানে সার্কুলেশন হচ্ছে এবং এখানে দিনে দিনে তারা সময় সময় তারা ইমপ্রুভ করছে। যে এইগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে এবং তারা নিজে নিজে সাঁতার কাটতে পারছে, নিজে নিজে চলাফেরা করতে পারছে, বা স্রোতের প্রতিকূলে তারা নিজেদেরকে ইয়ে রাখতে পারছে, চলমান রাখতে পারছে। তো এইভাবে যখন তারা ফুল সুইম করতে পারবে, ফুল যখন সাঁতার কাটতে পারবে, তখন তারা তাদেরকে আমি আমরা মনোসেক্স করার যে ট্রিটমেন্টটা, যে প্রক্রিয়াটা, আমরা সেই কাজ আমরা তখন শুরু করব। এবং আমরা এক নাগাড়ে আমরা টোয়েন্টি টু ডেজ আমরা মনোসেক্স করার প্রক্রিয়াটা চালাবো। আমরা যে টোয়েন্টি টু ডেজ যে ট্রিটমেন্টের কথা বলেছি সেটা আমরা থ্রি ডেজ আমরা হ্যাচের মধ্যে যে সিস্টার্ন বলি আমরা এই ট্যাঙ্কিতে আমরা তিন দিন আমরা এখানে অ্যালজি ছাড়া আমরা হরমোনাল ফিডটা ইউজ করব। এখানে এখানে তিন দিন চলবে। তিন দিন পরে আমরা এগুলোকে পুকুরে নিয়ে যাব। আপনি দেখেন এখানে এখানে তারা আছে, এখানে আমরা তারা এখানে তিন দিন ধরে তারা ফিড গ্রহণ করবে। এখানে মানে হরমোনাল যে ফিডটা, মনোসেক্স করার যে প্রক্রিয়াটা, তার প্রথম তিন দিন তারা এখানে এখানে থাকবে।
আমরা এখন কথা বলবো একজন মৎস্য চাষির সাথে, যিনি ইউনাইটেড অ্যাকোয়া হ্যাচারি থেকে নিয়মিত মনোসেক্স তেলাপিয়া পোনা কিনে থাকেন। আচ্ছা, এই যে আপনি ইউনাইটেড অ্যাকোয়া হ্যাচারি থেকে মৎস্য পোনা কিনে থাকেন, মনোসেক্সের পোনা, কেন এখান থেকে কিনে থাকেন আপনি?
আসলে আমি দুই হাজার দুই সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমার বাবার মুখে শুনলাম আমাদের এই এলাকার আমাদের ইউনিয়নে একটা ভালো হ্যাচারি হয়েছে। ওখান থেকে কিছু পোনা নিয়ে আমাদের নিজস্ব পুকুরে চাষ করলাম। প্রথমে আমরা পোনা নিলাম মনে হয় তিরিশ হাজার, সেই থেকে আজ অবাধি পর্যন্ত দুই হাজার সতেরো সালের শেষ, এখন আঠারো সালের শুরু। এখন আমরা বছরে আট দশ লাখ পোনা নিয়ে চাষ করি।
আমরা দেখেছি যে তিন দিন আমরা যে সিস্টার্নে আমরা মেডিসিনগুলো খাওয়াই মনোসেক্স করার, তিন দিন পরে আমরা আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ব্লু নেটগুলো, এই নেটগুলোতে আমরা আরও পঁচিশ দিন আমরা মনোসেক্স করার যে ফিডটা এটা আমরা ইউজ করি এবং টোটাল আঠাশ দিন টোটাল আঠাশ দিন আমরা মনোসেক্স করার ওষুধটা খাওয়ানোর পরে আমরা ফার্মারদের হাতে, চাষিদের হাতে তুলে দিই।
সুপ্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আমরা আজকে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়ার উৎপাদন প্রণালী এবং চাষাবাদ সম্পর্কে দেখানোর চেষ্টা করেছি। আপনারা জানেন আমাদের যে মাছের ঘাটতি রয়েছে, এই মাছের ঘাটতিটা এই মনোসেক্স তেলাপিয়ার মাধ্যমে আমরা পূরণ করতে পারি এবং পারি প্রোটিনের ঘাটতি মেটাতে। আমাদের আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।